কোথায় ছিলেন আপনি আদ্র? অফুরন্ত ভালোবাসায় নিমজ্জিত করে গায়েব হয়ে গেলেন। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল কেউ আমার শ্বাস রুদ্ধ করে দিয়েছিল। এভাবে হুট করে হারিয়ে যাবেন না, আমার কষ্ট হয়, প্রচন্ড ব্যথা হয় হৃৎপিণ্ডে। নিজের সাথে গায়ের সর্বোচ্চ শক্তি দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল আদ্র। ঘাড়ে আলতো করে চুমু খেলো, কানের পাতায় ঠোঁট ছুঁয়ে ধীর স্বরে বলে উঠল।
এভাবে কাঁদবে না তুলা, এত রাতে এভাবে কাঁদলে মানুষ জিনভূত ভেবে ভয় পেয়ে যেতে পারে।
আদ্রের রসাত্মক কণ্ঠ শুনে তুলি জোরে একটা কামড় বসিয়ে দিল আদ্রর বুকে। স্তব্ধ হয়ে গেল আদ্র। ঠোঁট দুটো এখনো তুলির কান স্পর্শ করে রেখেছে। হৃদয়ের স্পন্দন দ্রুতগতিতে ছুটে চলেছে। তুলিকে নিজের সাথে মিশিয়ে নেশাময় স্বরে বলে উঠল।
আমার বুকে তোমার দেওয়া ভালোবাসার দ্বিতীয় স্পর্শ। তুমি কি আমার বুকের ঝড়টা টের পাচ্ছ? এলোমেলো হয়ে পড়েছি আমি, অবাধ্য হয়ে পড়ছে মন। কেন এমনটা করলে এ মুহূর্তে?
আদ্রর আবেগ মাখানো ভালোবাসাময় আর্তনাদ টের পেতেই অভিভূত হলো তুলি। এক শীতল স্রোত বয়ে গেল শির দাঁড়াবে। নেশা মিশ্রিত কথাগুলো তুলির অন্তরে ছড়িয়ে পড়ল দ্রুত বেগে। বরফের মতো গলে যাচ্ছে তুলি। আদ্রকে শক্ত করে জড়িয়ে ধরতেই চারপাশ থেকে মুখরিত হলো আওয়াজ। আদ্র ও তুলি উভয়ের কানে এসে ঝংকার তুলল একটা বাক্য, আমরা কিছু দেখিনি ভাই, আমরা কিন্তু কিছু দেখিনি। বাক্যটা কানে পৌঁছতেই দুজন দুজনকে ছেড়ে দিল। চোখ থেকে কালো কাপড়টা সরাতেই আদ্রকে দেখে অসীম মুগ্ধতা এসে গ্রাস করে নিল তুলিকে। কালো জ্যাকেটে আদ্রকে ভীষণ সুন্দর লাগছে। তুলির ইচ্ছে করছে আদ্রকে লুকিয়ে ফেলতে। এত সুন্দর হতে পারে একটা ছেলে? নিজের উপর লাল গোলাপের পাপড়ি পড়তেই ঘোর থেকে বেরিয়ে এলো তুলি। চারদিকে তাকিয়ে দেখলো সবাই ওদের উপর গোলাপের পাপড়ি ছিটাচ্ছে। এত এত সুন্দর মুহূর্ত তো তুলি তার কোনো জন্মদিনেই পায়নি। এসব মুহূর্ত শুধুমাত্র একটা মানুষের জন্যই পেয়েছে তুলি। সারা জীবনে এই মানুষটাকে পাশে চায় তার। কোনোদিনও যেন বিচ্ছেদ না আসে, এটাই আল্লাহর কাছে একটা চাওয়া তুলির। আদ্র সবাইকে তাড়া দিয়ে বাইকে উঠল। একে একে সবাই বাইকে উঠে গেল। তুলি এখনো মুগ্ধ চাহনি নিক্ষেপ করে রেখেছে আদ্রর দিকে। হাতে টান পড়তেই আদ্রর পেছনে উঠে বসলো, কিন্তু গাউনটা সামলাতে বেশ বেগ পেতে হচ্ছে তার। আদ্র নেমে গাউনটা ঠিক করে নিল। উঠে বাইক স্টার্ট দিতেই বাকি সবাই স্টার্ট দিয়ে বেরিয়ে গেল। তুলির জীবনে বাইকে ওঠাও প্রথম। ভয়ে আদ্রর দুই বাহু জড়িয়ে চোখ বুজে আদ্রর পিঠে মুখ গুজে ফেললো তড়িঘড়ি করে। বুকটা ধরফর করতে লাগলো আদ্রর। এই মেয়েটা তার হার্ট অ্যাটাক করিয়েই দম নিবে। আলতো হেসে বাইক চালাতে চালাতে বলল,
মাথা উঠিয়ে রাতের আঁধারটা অনুভব করো তুলা।
আমার ভয় লাগছে, যদি পড়ে যাই।
আমি থাকতে কিসের ভয়? একটা আঁচড়ও লাগতে দিব না তোমার মোলায়েম দেহে। নিজে রক্তাক্ত হয়ে যাব, তবুও তোমার গায়ে রক্তের দাগটুকুও লাগতে দিব না।
এমন কথা শুনলে কোনো মানুষ স্বাভাবিক থাকতে পারে? তুলিও পারছে না নিজেকে স্বাভাবিক রাখতে। মনের অনুভূতিগুলোকেও ধরে বেঁধে গুছিয়ে নিতে পারছে না। কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, আপনি আর এমন করে কথা বলবেন না আদ্র। বাঁকা হাসলো আদ্র। তুলির মনোভাব বুঝতে পারছে সে অনায়াসে। না দেখেও দিব্যি অনুভব করতে সক্ষম হচ্ছে তুলির অস্থিরতা। সাবলীলভাবে বলল।
তুলা, একবার মাথা তুলো, মনে জড়ো করে নাও প্রখর অনুভূতি মেশানো এই ঘোর অনামিশাটাকে কেমন হাতছানি দিয়ে যাচ্ছে প্রতিবার।
আদ্রকে জড়িয়ে ধরে রেখেই মাথা তুলল তুলি। তীব্র বাতাসে তুলির অবাধে পড়ে থাকা চুলগুলো উঠতে লাগলো। অসম্ভব রকম ভালো লাগা ছেয়ে গেল মন প্রাণ জুড়ে। বাতাসের বেগে কানে এসে যেন কেউ চুপিসারে বলে যাচ্ছে, তুই অমানিসার মাঝেও এক মুঠো আলো, যে আলোতে তোর ডাক্তার সাহেবের ঠোঁটের কোণে হৃদয়ে নাড়ানো হাসির ঝলক দেখা যাচ্ছে। আনমনেই হাসল তুলি। আদ্রর পিঠে মাথা এলিয়ে বলল, আপনি ডাক্তার হলেন কেন ডাক্তার সাহেব? তুলির অদ্ভুত প্রশ্নে ঠোঁট দুটো প্রসারিত হয়ে এলো আদ্রর। এই মেয়ের উদ্ভট কথাগুলোই আরো বেশি মন কেড়ে নিয়েছে তার।
এমন প্রশ্ন কেন?
আপনি বাইক চালাতে পারেন, আবার আপনার চোখ দুটো নেশা ধরানো, দেখতেও খুব বেশি হ্যান্ডসাম আপনি। আপনার না নায়ক হওয়ার উচিত ছিল, ডাক্তার কেন হলেন?
বাবার ইচ্ছে ছিল তাই।
বিস্ময়ে জড়ীভূত হয়ে গেল তুলি। নরম স্বরে বলে উঠল, বাবাকে খুব ভালোবাসেন তাই না?
হুম।
তাহলে এভাবে অভিমান চেপে রেখেছেন কেন? আপনি জানেন বাবাও আপনাকে ভীষণ ভালোবাসে।
অভিমান নয়, শুধু নিজের কাছেই নিজে লজ্জিত সেই দিনের বিহেভিয়ারের জন্য।
বাবাও লজ্জিত ওনার ভুল ধারণার জন্য। আপনি ওনার সাথে একবার ভালো করে কথা বললে দেখবেন ওনার খুব ভালো লাগবে।
অবশ্যই বলবো তুলা।
বাইক এসে একটা বাড়ির সামনে থামলো। আদ্র নেমে তুলিকে ধরে নামালো। বাকি সবাইও দাঁড়িয়ে আছে। সবাই স্বাভাবিক থাকলেও স্বাভাবিক নেই অন্তু ও পায়েল। পায়েলের মেজাজ চওড়া, অন্তুকে যেভাবে পারছে ধুয়ে দিচ্ছে। বেচারা অন্তু চুপ করে সব শ্রবণ করে নিচ্ছে। আদ্র তুলির হাত ধরে এগিয়ে এসে পায়েলকে থামালো।
কি হয়েছে পায়েল?
কি আর হবে, তোর এই ফালতু ফ্রেন্ড বাইকও ঠিকভাবে চালাতে পারে না, আমার কোমরটা শেষ।
এত যত্ন করে ভালোবেসে চালিয়ে আনলাম, তবু এমন বললা বউ? আজ ভালোবাসি বলেই এত অত্যাচার সহ্য করি, নয়তো কবেই উগান্ডাতে পাড়ি জমাতাম।
অন্তুর কথা শুনে সবার হেসে লুটোপুটি খাওয়ার অবস্থা। আদ্র হাসতে হাসতে বলল।
হয়েছে চল, আজ কিন্তু আমার বউয়ের বার্থডে, অন্তত ওর খাতিরে ঝগড়া অন্য একদিন করিস, আপাতত মনের খাতায় লিখে রাখ।
আরেক দফা হাসির রোল পড়ে গেল। গেট খুলে ভেতরে প্রবেশ করলো সবাই। শহর থেকে কিছুটা দূরে বাড়িটা, বেশ বড় না, তিনটা কক্ষের একতলা একটা বাড়ি, চারদিকে ফুলের সমারোহ। বাগান বাড়ি বললেও ভুল হবে না। ঘুরে ঘুরে পুরোটা বাড়ি দেখলো তুলি, চোখ জুড়িয়ে গেল তার। আদ্রর হাতটা চেপে ধরে উচ্ছ্বসিত কণ্ঠে বলে উঠল, বাড়িটা কার আদ্র?
তোমারও আমার।
অবাক হলো তুলি, বিস্ময়ের সাথে বলল, আমাদের মানে? সবাই ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছে। তুলিও আদ্র বাড়ির পেছনের দিকটায়। পেছন থেকে তুলির পেটে দুহাত রেখে জড়িয়ে ধরল আদ্র। পেটে বিরাজমান আদ্রর হাতের উপর হাত চেপে ধরল।
ছোট্ট এই বাড়িটা আমি আমাদের জন্য বানিয়েছি। মাঝে মাঝে দুজন এসে ছোট্ট একটা সংসার গড়ে যাব, রেখে যাবো আমাদের ভালোবাসার হাজারো স্মৃতি।
তুলির মনে উদয় হলো কাগজের ব্যাপারটা। তৎক্ষণাৎ প্রশ্ন করলো, কাগজগুলো কি এই বাড়ির ছিল?
হুম, কাগজটা তো আমাদের সংসার জীবনে পদার্পণের প্রমাণ ছিল।
কথাটা বোধগম্য হলো না তুলির।
আদ্রর কথায় রহস্য ভরপুর মনে হচ্ছে তার নিকট। মানে?
মানেটা না হয় বিয়ের দিনই জেনে নিও তুলা।
ব্যাকপ্যাক নিয়ে পরিপাটি হয়ে তুলি দ্রুত বেগে নিচে আসলো। আহানো ঝুমো মাত্র সবার থেকে বিদায় নিয়ে বের হচ্ছিল, তখনই তুলি হাঁপাতে হাঁপাতে পিছু ডাকলো। থমকে গেল আহানো ঝুমু। তুলির হাতে ব্যাগ দেখে প্রচন্ড অবাক হলো সবাই। সায়রা বেগম কাছে এসে বিস্মিত গলায় বললেন,
তুই কোথায় যাচ্ছিস তুলি?
আম্মু, আমি কুমিল্লা যাব আয়হান ভাইয়ার সাথে। এক নিঃশ্বাসে কথাটা বলে থামল তুলি। তুলির জবাব শুনে স্থবির হয়ে গেল সায়রা বেগম। বাকি সবাই ব্যাপক বিস্মিত। আমরিন এগিয়ে এসে বলল,
পাগল হয়েছিস তুলো? দুদিন বাদেই তোর বিয়ে, পরশুদিন গায়ে হলুদ, তুই এখন কুমিল্লা যাবি?
বিয়ে বলেই তো যেতে চাচ্ছি। বিয়ের আগে একবার নিজের জন্মস্থানে যেতে চাই। উনি তো যেতে দিত না, এখন সুযোগ পেয়েছি, মিস করতে চাই না। আজ আর কালকেরই তো ব্যাপার। পরশু ঠিক সকালে আহান ভাইয়া, মামা, মামি, খালামুনির সাথেই চলে আসবো।
তোর মাথাটা খারাপ হয়ে গেছে, জ্বরের ঘোরে আবল তাবল বকছিস। ভাইয়াকে কিন্তু আমি বলিনি তোর জ্বর এসেছে, উনি সকাল সকাল এমার্জেন্সি থাকায় বের হয়ে গেছেন। একবার যদি জানতে পারেন তোর জ্বর হয়েছে, কোথাও যাওয়া তো দূরের কথা, ঘরবন্দি করে রাখবে। ওয়েট, আমি এখনই বলছি।
আমরিন ফোনটা বের করতেই তুলি খপ করে ছিনিয়ে নিল। করুণ স্বরে সবার দিকে তাকিয়ে বলে উঠল, আব্বু, আম্মু, আমাকে যেতে দাও প্লিজ। আমার খুব ইচ্ছে করছে একবার বাড়িতে যেতে, আমাকে যেতে দাও প্লিজ। আমার জ্বর সামাল দেওয়ার অভ্যেস আছে, আমি একদম ঠিক আছি। গায়ে হলুদের দিন সকালেই আমি চলে আসব। সায়রা বেগম এগিয়ে এসে কপালে হাত দিয়ে দেখলেন জ্বর কিছুটা কমেছে। সকালের দিকেই জ্বর এসেছে। আদ্র শুনলে সব ফেলে ছুটে চলে আসবে, অস্থির হয়ে পড়বে। তাই সায়রা বেগম আর জানাননি। নিবিড় কিছু মেডিসিন দিয়েছে আর উনি যতটুকু পেরেছেন সেবা করেছেন তুলির। এক ঘন্টা আগেও যে মেয়েটা বিছানা থেকে উঠতে পারছিল না, এখন কুমিল্লা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। নিজের জন্মস্থানের প্রতি সবারই আলাদা একটা টান থাকে, তুলির ক্ষেত্রেও তেমনটাই। মেয়েটার করুণ চাহনি উপেক্ষা করতে পারলেন না তিনি। আবার ছেলের জন্য চিন্তা হচ্ছে, বাড়িতে এসে তাণ্ডব চালাবে তুলিকে দেখতে না পেলে। তবুও তিনি তুলির আবদার ফেলতে পারলেন না। গালে হাত রেখে বললেন,
সাবধানে যাস, আদ্র আসলে কি করবে আমি জানি না। এখন তো তুই যাচ্ছিস, কিন্তু আদ্র আসার পর যা হবে তার জন্য কিন্তু আমি দায়ী হব না বলে দিলাম।
তুলি তো খুশিতে আত্মহারা হয়ে গেল। সায়রা বেগমকে শক্ত করে জড়িয়ে ধরে বলে উঠল, অসংখ্য ধন্যবাদ আম্মু, আমি কিন্তু আবার ফিরে আসবো তোমাদের মাঝে, আর এবার একদম পার্মানেন্ট হয়ে যাব তোমাদের পরিবারে, সারা জীবন তোমাদের সাথেই কাটাবো।
তুই আমাদের পরিবারেরই একজন মা, এখন শুধু সুস্থভাবে ফিরিয়ে আসিস, তোর আম্মু তোর অপেক্ষায় থাকবে।
আচ্ছা আম্মু। আমরিন, ইনশিদা, রাদীপ সাহেব সবাইকে বিদায় জানিয়ে তুলি গাড়িতে উঠে বসলো। তখনই হাতের মোবাইলটা মৃদু শব্দ করে উঠল। স্ক্রিনে চাইতেই চক্ষুদয়ে ভেসে উঠল আদ্রর মেসেজ। তুলির মলিন চেহারায় এক ফোঁটা হাসির ঝলকের দেখা মিলল। ওপর থেকে মেয়েটা নিজেকে যতই স্ট্রং দেখাক না কেন, ভেতর থেকে তার চেয়ে অধিক নরম।
এই যে জ্বরে তার ভেতরটা জ্বলে পুড়ে যাচ্ছে, তবুও ওপর থেকে নিজেকে বেশ স্ট্রং জাহির করছে সে। মেসেজটা ওপেন করে মনের কুঠিরে বাক্যগুলো তটস্থ করে নিল তুলি।
আমি আজ অবিশ্রান্ত। আমার তুলার শ্যামারঙা মুখটা দেখার জন্য বড্ড তৃষ্ণার্ত আমি। ইচ্ছে করছে এখনই ছুটে যাই, আলিঙ্গন করে নেই নিজের দুই বাহুতে। ডাক্তার হয়ে খুব বড় ভুল করে ফেলেছি। সবার হার্টের সেবা করতে গিয়ে নিজের হৃৎপিণ্ডটা পোড়াচ্ছি।
মেসেজটা পড়ে তুলি দু চোখ বুজে সিটে মাথা এলিয়ে দিল। বাক্যগুলো তুলির হৃদয় জুড়ে অনাবিল শান্তি ছড়িয়ে দিচ্ছে। অনুভূতিগুলো গভীর হতে গভীরতম হচ্ছে। গলাটাও প্রচণ্ড পিপাসিত হয়ে উঠল। মনে পড়ে গেল জন্মদিনের সেই রাতের কথা। সেদিন হয়তো একটু বেশি আবেগী হয়ে উঠেছিল, নিজেকে তলিয়ে দিয়েছিল আদ্রর নেশাময় চাহনিতে। সেদিন আদ্রর কথার মানে ঠাউর করতে না পারলেও তুলি অনুভবের অন্তরালে হারিয়ে যেতে লাগলো। মন বলে উঠল, বিয়েটা আজই কেন হলো না? আজ হলে তো আজই এই শান্তি ছায়ায় ঘেরা বাড়িটাতে ছোট্ট একটা সংসার গড়ে ফেলতে পারতাম। সবাইকে দেখিয়ে বলতে পারতাম, এটা আমার ডাক্তার সাহেবের বানানো শুধু একটা বাড়ি নয়, এটা তো আমাদের ভালোবাসার চাদরে মোড়ানো ছোট্ট একটা ভালোবাসাময় সংসার। ঘাড়ে কোমল ঠোঁটের স্পর্শ পেতেই ভাবনার অন্তর থেকে বেরিয়ে এলো তুলি। দু চোখের পাতা এক করে পেটে বিচরণ করা আদ্রর হাতটা খামচে ধরল। শুকিয়ে কাঠ হয়ে যাওয়া কণ্ঠে অস্ফুট স্বরে ডেকে উঠল, ডাক্তার সাহেব, আপনি আমার হৃদয় সুবাসিত ফুল, যেই ফুলের সুবাসে আমার মন অবাধ্য হয়ে পড়ে।
হুম।
প্রতিবার প্রাণপণে ছুটে যায় সুবাসিত সেই ফুলকে একবার, শুধু শুধু একবার অনুভবে ছোঁয়ার আশায়। প্রেমময় বাক্যগুলো নিজের অজান্তেই গড়গড় করে বলে বসল তুলি। রোবটের মতো দাঁড়িয়ে আছে আদ্র।